বন্ধুরা, বিশ্বের বিভিন্ন স্থান রহস্যে ভরা, যেখানে প্রাচীন ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য আর অদ্ভুত ঘটনাগুলি একে অপরের সঙ্গে মিশে এক অদ্ভুত দৃশ্য তৈরি করেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এমন কিছু অসাধারণ জায়গা দেখাতে যাচ্ছি যা শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, রহস্যে এবং ইতিহাসে ভরপুর। তাহলে চলুন শুরু করা যাক। মিশরের আলেকজান্দ্রিয়া শহরের ফারস দ্বীপে অবস্থিত কাইতবে দুর্গটি চোদ্দশো সাতাত্তর থেকে চোদ্দশো উনআশি সালের মধ্যে সুলতান কাইতবে নির্মাণ করেন। তার মূল উদ্দেশ্য ছিল আলেকজান্দ্রিয়া শহরকে শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করা। এই দুর্গটি আলেকজান্দ্রিয়ার বিখ্যাত বাতিঘরের ধ্বংসাবশেষের উপর তৈরি করা, যা একসময় পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি ছিল। মজার ব্যাপার হল, দুর্গের দেয়াল এবং কিছু অংশ তৈরি করতে সেই পুরনো বাতিঘরের পাথর ব্যবহার করা হয়েছিল বলে মনে করা হয়। এই দুর্গের বিশাল দেয়াল, প্রতিরক্ষা টাওয়ার আর ভেতরের মসজিদ প্রাচীন ইসলামিক স্থাপত্যের নিদর্শন। আজ এই দুর্গটি শুধু ইতিহাস নয়, ভূমধ্যসাগরের পাশে দাঁড়িয়ে থাকা এই দুর্গের মনোমুগ্ধকর দৃশ্য পর্যটকদের মুগ্ধ করে। সন্ধ্যায় এই দুর্গটি রহস্যময় এক অনুভূতি দেয়, যেন বাতিঘরের অতীত এখনও এখানে ঘুরে বেড়ায়। বন্ধুরা, কাইতবে দুর্গ শুধু এক ইতিহাস নয়, এটি পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। পোস্কার স্টেনহাস ডেনমার্কের বৃহত্তম বৃত্তাকার সমাধিস্থান। এটি তেত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে তৈরি হয়েছিল এবং ডেনমার্কের জুর্সল্যান্ড উপদ্বীপের পার্বত্য দক্ষিণ অংশে ক্নেবেল গ্রামের কাছে অবস্থিত। এর কেন্দ্রীয় সমাধিকক্ষের উপর এগারো টন ওজনের একটি বিশাল পাথর রয়েছে, যা তেইশটি বড় পাথরের স্তম্ভ দিয়ে ঘেরা। এই স্তম্ভগুলো একটি বৃত্ত তৈরি করে। এই ক্যাপিস্টোন বরফ যুগের সময় উত্তর স্ক্যান্ডিনেভিয়া থেকে হিমবাহের মাধ্যমে এখানে এসেছে। পাথরটির নিচের অংশ সমতল এবং সম্ভবত এটি আরেকটি অংশ থেকে আলাদা করা হয়েছে। তবে প্রস্তর যুগের মানুষ কিভাবে এত বড় পাথর পরিবহন এবং স্থাপন করেছিল তা আজও অজানা। আঠারোশো উনষাট সালে এই জমির মালিক ওলে হ্যানসেন এই পোস্কার স্টেনহাসের পাথরগুলো ভেঙে ভবন তৈরির উপকরণ বানানোর চেষ্টা করেছিলেন। তিনি এই কাজে ডিনামাইট ব্যবহার করেছিলেন, কিন্তু একজন স্থানীয় পুরোহিত এটি রক্ষা করার উদ্যোগ নেন। আঠারোশো ষাট সালে সরকার এই স্থানটি সুরক্ষিত ঘোষণা করে, তবে ডিনামাইট ব্যবহারের চিহ্ন এখনও সেখানে দেখা যায়। হাইক্লেয়ার ক্যাসেল ইংল্যান্ডের হ্যাম্পশায়ারের হাইক্লেয়ারে অবস্থিত একটি বিখ্যাত প্রাসাদ। এটি প্রথম নির্মাণ করা হয় ষোলোশো উনআশি সালে এবং আঠারোশো চল্লিশের দশকে নতুনভাবে সংস্কার করা হয়। এর আশেপাশের পার্কটি বিখ্যাত landscape designer Capability Brown design করেছিলেন। পাঁচ হাজার একর জমি জুড়ে বিস্তৃত এই ক্যাসেলটি আর্লস অব কার্নারভন পরিবারের আবাসস্থল। এর স্থাপত্য জ্যাকোবেথান এবং ইতালিয়ান শৈলীতে তৈরি, যা স্থপতি চার্লস ব্যারি ডিজাইন করেন। এই হাইক্লেয়ার ক্যাসেল অনেক সিনেমা এবং টিভি সিরিজের শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়েছে। এই ক্যাসেলটি গ্রীষ্মকালে দর্শকদের জন্য খোলা থাকে। বড়দিন ও ইস্টারের সময় বিশেষ ট্যুর ও কনসার্টের আয়োজন করা হয়।
চিলির আতাকামা মরুভূমির সেরো ইউনিতাস অঞ্চলে অবস্থিত একটি অ্যানথ্রোপোমরফিক জিওগ্লিফ। এই বিশাল চিত্রকর্মটির দৈর্ঘ্য প্রায় একশো উনিশ মিটার, যা এটিকে পৃথিবীর সবচেয়ে বড় প্রাগৈতিহাসিক মানবাকৃতির জিওগ্লিফ হিসেবে পরিচিত করেছে। বিশেষজ্ঞরা মনে করেন এটি একটি শামান বা আধ্যাত্মিক ব্যক্তিত্বের প্রতীক হতে পারে, তবে এর পক্ষে কোনো শক্ত প্রমাণ এখনও মেলেনি। এই জিওগ্লিফটি প্রাচীনকালে একটি জ্যোতির্বৈজ্ঞানিক ক্যালেন্ডার হিসেবে ব্যবহার করা হতো বলে ধারণা করা হয়, তবে এর পক্ষে কোনো শক্ত প্রমাণ এখনও পাওয়া যায়নি। এর মাধ্যমে চাঁদের ওঠা, অস্ত যাওয়া, ফসলের মৌসুম, ঋতু এবং দিনের সময় নির্ধারণ করা যেত। জায়ান্টের মাথার উপরে এবং পাশে থাকা চিহ্নগুলো চাঁদের অবস্থানের সাথে সামঞ্জস্য রেখে নির্ধারণ করত যে কোন ঋতু চলছে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ ছিল, কারণ আতাকামা মরুভূমির মতো শুষ্ক অঞ্চলে বৃষ্টির মৌসুম নির্ধারণের জন্য এটি প্রয়োজনীয় ছিল। আতাকামা জায়ান্ট একমাত্র জিওগ্লিফ নয়। গত তিন দশকে আতাকামা অঞ্চলে প্রায় পাঁচ হাজারটি জিওগ্লিফ আবিষ্কৃত হয়েছে। ধারণা করা হয় এই শিল্পকর্মগুলো দক্ষিণ আমেরিকার এই অঞ্চলে বসবাসকারী টিওয়ানাকু ও ইনকা জাতিসহ একাধিক সংস্কৃতির কাজ। মার্দিন তুরস্কের মার্দিন প্রদেশের রাজধানী, যা মেসোপটেমিয়ার সমতল ভূমির উপরে একটি পাহাড়ের ঢালে অবস্থিত। শহরটির নাম এসেছে সিরিয়াক শব্দ মারিদা থেকে, যার অর্থ দুর্গ। প্রাচীনকালে এটি ওসরোইন রাজ্যের অংশ ছিল। মার্দিন তার ঐতিহ্যবাহী স্থাপত্যের জন্য বিখ্যাত, যেখানে সোনালী রঙের পাথরের তৈরি ঘরগুলো পাহাড়ের ঢালে সারিবদ্ধভাবে সাজানো। শহরের উপরে অবস্থিত প্রাচীন দুর্গটি থেকে মেসোপটেমিয়ার বিস্তীর্ণ সমতল ভূমির মনোরম দৃশ্য দেখা যায়। মার্দিন তার সাংস্কৃতিক বৈচিত্র্যের জন্যও পরিচিত। এখানে আরব, কুর্দি এবং সিরিয়াক খ্রিস্টান সম্প্রদায়ের একত্রে অবস্থান রয়েছে। শহরের পুরনো অংশে সরু গলি, ঐতিহ্যবাহী বাজার এবং প্রাচীন মসজিদ ও গির্জা রয়েছে। মার্দিনের ঐতিহ্যবাহী স্থাপত্য ও সংস্কৃতির কারণে এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্ত। মন্ট সেন্ট মিশেল নরম্যান্ডি অঞ্চলে অবস্থিত একটি ঐতিহাসিক দ্বীপ ও মঠ, যা তার অনন্য স্থাপত্য ও রহস্যময় ইতিহাসের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এই স্থানটি সাতশো আট খ্রিস্টাব্দে সেন্ট ওবাটের একটি স্বপ্নের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়। কিংবদন্তি অনুযায়ী আর্চঅ্যাঞ্জেল মাইকেল তিনবার সেন্ট ওবাটের স্বপ্নে এসে এই স্থানে একটি মঠ নির্মাণ করতে বলেন। শেষবার বিশ্বাস স্থাপন করতে মাইকেল তার আঙুল দিয়ে ওবাটের মাথায় একটি ছিদ্র করেন, যা ওবাটকে মঠ নির্মাণে উদ্বুদ্ধ করে। মন্ট সেন্ট মিশেল তার দ্রুতগতির জোয়ার ভাটার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। উচ্চ জোয়ারের সময় এটি সম্পূর্ণ দ্বীপে পরিণত হয়, চারপাশে সমুদ্রের পানি ঢেকে ফেলে। আর নিম্ন জোয়ারের সময় সমুদ্রের পানি সরে গিয়ে আশেপাশের বালুময় মাটিতে পায়ে হেঁটে পৌঁছানো যায়। তবে সেই অঞ্চলগুলোতে সাবধানে চলাফেরা করতে হয়, কারণ কিছু এলাকায় গভীর বালিতে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে। জোয়ার ভাটার সময় স্থানীয় গাইডের সহায়তায় সঠিক পথে চললে নিরাপদে এই মন্ট সেন্ট মিশেলে পৌঁছানো সম্ভব। অন্যথায় দ্রুতগামী জোয়ার হঠাৎ করে এসে বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি করতে পারে।
মধ্যযুগে মন্ট সেন্ট মিশেল ছিল একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এটি তার জটিল স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, যা পর্যটকদের মুগ্ধ করে। সিরমিওনি ইতালির লোম্বার্ডি অঞ্চলে গার্দা হ্রদের তীরে অবস্থিত একটি ছোট শহর। এটি ব্রেসিয়া প্রদেশে এবং ভ্যারোনা ও ভেনেটো অঞ্চলের কাছাকাছি। শহরটি একটি উপদ্বীপে গড়ে উঠেছে, যা গার্দা হ্রদকে দুই ভাগে ভাগ করে। প্রাচীনকাল থেকে মানুষ এখানে বসবাস করে আসছে। প্রায় ছয় হাজার বছর আগে এই এলাকায় প্রথম মানুষের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। রোমান যুগে এটি ধনী পরিবারদের জন্য অবকাশ যাপনের একটি জনপ্রিয় স্থান ছিল। রোমান কবি ক্যাটুলাস এর সৌন্দর্যের প্রশংসা করেছিলেন। রোমান সাম্রাজ্যের শেষ দিকে এটি একটি দুর্গ শহর হয়ে ওঠে। মধ্যযুগে এটি স্বাধীন ছিল, তবে পরে স্ক্যালিগাস শাসকদের অধীনে যায়, যারা এখানে একটি দুর্গ নির্মাণ করেছিলেন। সিরমিওনি চোদ্দশো পাঁচ থেকে সতেরোশো সাতানব্বই সাল পর্যন্ত ভেনিস প্রজাতন্ত্রের অধীনে ছিল, তবে পরে হ্যাবসবার্গ সাম্রাজ্যের অংশ হয় এবং আঠারোশো ষাট সালে এটি ইতালির অন্তর্ভুক্ত হয়। শহরটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থাপনা এবং গার্দা হ্রদের জন্য বিখ্যাত। মোনেমভাসিয়া গ্রিসের পেলোপনেস উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত একটি ঐতিহাসিক শহর। ষষ্ঠ শতকে গ্রিকরা এখানে বসতি স্থাপন করে এবং নামকরণ করা হয় মোনেমভাসিয়া, যার অর্থ একটি প্রবেশপথ। শহরটি ইতিহাসে বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বারোশো শতকে নরম্যান আক্রমণের সময় এটি ছিল একটি প্রধান নৌবহর কেন্দ্র। তেরোশো শতকে ভেনিসের অধীনে শহরটি একটি বাণিজ্যিক কেন্দ্র হিসেবে উন্নতি লাভ করে। পনেরোশো শতকে অটোমান সাম্রাজ্যের অধীনে আসে এবং আঠারোশো শতকে গ্রিক স্বাধীনতা যুদ্ধের সময় এটি গ্রিকদের দখলে ফিরে আসে। মোনেমভাসিয়ার প্রাচীন দুর্গটি একটি শিলার উপর নির্মিত। সরু গলি, ঐতিহ্যবাহী স্থাপত্য এবং প্রাকৃতিক সৌন্দর্য একে গ্রিসের অন্যতম সেরা পর্যটন কেন্দ্রে পরিণত করেছে। সান আব্বাসম্যান ইংল্যান্ডের ডরসেট কাউন্টিতে একটি পাহাড়ের ঢালে খোদিত বিশাল চিত্র। প্রায় পঞ্চান্ন মিটার লম্বা এবং একান্ন মিটার চওড়া এই পুরুষ প্রতিকৃতির হাতে রয়েছে একটি বড় ক্লাব এবং এটি প্রজননশীলতার প্রতীক হিসেবে পরিচিত। এই চিত্রটির সঠিক উৎপত্তি নিয়ে বিতর্ক আছে। কেউ মনে করেন এটি ষোলোশো শতকে তৈরি হয়েছিল, আবার কেউ ধারণা করেন এটি প্রাচীন ধর্মীয় প্রতীক। প্রতি দশ বছর পর চুন দিয়ে এর রক্ষণাবেক্ষণ করা হয়। স্থানীয় জনগণের জন্য এটি উর্বরতার প্রতীক এবং উৎসবের অংশ। প্রতি বছর হাজারো পর্যটক এটি দেখতে আসেন। তবে অতিরিক্ত বৃষ্টির কারণে ঘাস বেড়ে গেলে এটি অস্পষ্ট হতে থাকে।
পেরুর অ্যামাজোনাস অঞ্চলের দুর্গম পাহাড়ের খাঁজে অবস্থিত কারাজিয়া সার্কোফাগাই এক বিস্ময়কর প্রাচীন নিদর্শন। সূর্যের উজ্জ্বল আলোয় আলোকিত এই ক্লিফসাইড সমাধিগুলো কারাজিয়া সভ্যতার সমাধিস্থল হিসেবে ব্যবহার করা হতো। এখানে দেখা যায় পাথরে খোদাই করা বিশাল মূর্তির আকৃতি, যেগুলো পূর্বপুরুষদের আত্মাকে সম্মান জানাতে নির্মাণ করা হয়েছিল। তবে বর্তমানে এই জায়গাটি মরণ মৌমাছিদের বাসায় পরিপূর্ণ, যা এই জায়গাটিকে আরও রহস্যময় করে তোলে। বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
অভিনয় করে চলা।
শহরের ফারস দ্বীপে অবস্থিত কাইতবে দুর্গটি চোদ্দশো সাতাত্তর থেকে চোদ্দশো উনআশি সালের মধ্যে সুলতান কাইতবে নির্মাণ করেন। তার মূল উদ্দেশ্য ছিল আলেকজান্দ্রিয়া শহরকে শত্রু